হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind চ্যানেল থেকে এবং এখানে হচ্ছে আমরা একটি কেকের যে আইটেমগুলো পাওয়া যায় সেই দোকানে চলে এসেছি, হাজারী ট্রেডার্স। এবং এটা কিন্তু অবশ্যই মিরপুর একে, আর ওনারা কিন্তু পাইকারি দামেই হচ্ছে এখানে সব কিছু সেল করে থাকেন। আগে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো কেনার জন্য নিউ মার্কেট এবং ডিসিসি মার্কেটের উপর ভরসা করে থাকতে হতো। এখন কিন্তু আসলে সেই জিনিসটা নেই। মিরপুর একেই আপনি হচ্ছে এই সব ধরনের প্রোডাক্টগুলো সহজেই পেয়ে যাবেন। এবং কেকের প্রত্যেকটা আইটেম আপনার একেবারে স্প্রিঙ্কেল থেকে শুরু করে কালার থেকে শুরু করে যত ধরনের কেক ডেকোরেশনের যত আইটেম আছে, মোল্ড এবং কালার এবং হচ্ছে চকলেটের আইটেমগুলো, কেক তৈরি করার যে জিনিসগুলো, মানে আনুষঙ্গিক সব কিছু, আপনি যদি বিজনেস শুরু করতে চান তাও হচ্ছে এখানে সব কিছু পেয়ে যাবেন। আর এই মার্কেটটি আসলে নতুন হয়েছে। মার্কেটটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক পিছনে, মিরপুর এক মুক্তিযোদ্ধা মার্কেটের ঠিক পেছনে এবং শাহ আলী মার্কেটের অপোজিটে। হ্যাঁ, মাজার দিক দিকটা যে বলে ওই দিকটায় আসলে এই মার্কেটটা হচ্ছে অবস্থিত। এবং এটা নিচতলায় আপনার হচ্ছে এই হাজারী ট্রেডার্সটা রয়েছে। এবং এখান থেকে আপনি সব ধরনের কেকের আইটেম এবং পাইকারি দরে যে জিনিসগুলো আপনি যদি নিতে চান তখন তারা তখন তারা এই পাইকারি দরেই হচ্ছে আপনাদেরকে জিনিসগুলো প্রোভাইড করবে। আপনারা যারা কেক তৈরি করতে পছন্দ করেন তাদের জন্য আসলে এটা খুবই একটা আদর্শ একটা দোকান, এবং তাই এটার জন্যই হচ্ছে আমি এই মূলত ভিডিওটা করেছি। তো আমি প্রোডাক্টগুলো দেখাবো এবং দামগুলো বলে দেওয়ার চেষ্টা করব। এখানে হচ্ছে আমরা সুইট বল দেখতে পাচ্ছি, গোল্ডেন কালার, সিলভার কালার এবং হচ্ছে স্প্রিঙ্কেল এবং বিভিন্ন টাইপের চকলেট চিপস এবং চকলেট স্প্রিঙ্কেল আরও অন্যান্য যে আছে, এগুলো কত গ্রাম কত করে?
এখানে বিশ গ্রাম পঞ্চাশ টাকা সিলভার।
আচ্ছা, এগুলো হচ্ছে বিশ গ্রাম মাত্র পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আচ্ছা, এই কালারগুলো হচ্ছে কি জেল কালার?
হ্যাঁ, জেল কালার।
জেল কালার কত করে এগুলা?
এটা একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা করে। আচ্ছা, এটা হচ্ছে ফ্লেভার না? ফ্লেভার কত করে?
জি জি, পোস্টারের একশো দশ টাকা।
ফস্টার ক্লার্কেরগুলো হচ্ছে একশো দশ টাকা। আর ফস্টার ক্লার্ক ছাড়া যেগুলো নেবেন সেগুলো কত করে?
এগুলো পঞ্চাশ টাকা।
শুধু মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে হচ্ছে আপনারা রাশিয়ান নজল দেখতে পাচ্ছেন, কত করে এগুলো রাশিয়ান নজল?
নজল চল্লিশ টাকা।
মাত্র চল্লিশ টাকা। আচ্ছা, এখানে হচ্ছে চকলেট চিপস আছে, এগুলো কত করে?
সত্তর টাকা।
সত্তর টাকা একশো গ্রাম। আচ্ছা, এখানে আমরা রেডম্যানের বিভিন্ন টাইপের কালার দেখতে পাচ্ছি, একশো গ্রাম কত করে?
একশো গ্রাম ষাট টাকা।
একশো গ্রাম মাত্র ষাট টাকা।
পঞ্চাশ গ্রাম ষাট টাকা, একশো
ওয়াও, এখানে অনেক সুন্দর সুন্দর আমরা কাপ লাইনার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সিলিকন মোল্ডের, যেটা আপনি সরাসরি ওভেনে দিতে পারবেন, কিছুই হবে না, এবং এটা হচ্ছে রিইউজ করা যায়। হ্যাঁ, আমি আবার বলছি এটা রিইউজ করা। এটা কত করে?
পনেরো টাকা পিস।
এটা হচ্ছে পনেরো টাকা পিস। এটা এটা কিন্তু বারবার ইউজ করা যায়, হ্যাঁ, এই জন্য এটা প্রাইসটা একটু বেশি। আচ্ছা, এগুলো হচ্ছে বিশ পিস একসাথে থাকে, এটা কত?
হ্যাঁ হ্যাঁ, বিশ পিস বিশ টাকা।
বিশ পিস মাত্র বিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আমরা হচ্ছে অ্যালুমিনিয়ামের যে কাপ কেক বসাই, এগুলো কত করে?
আঠারো টাকা
আঠারো টাকা। কয়টা?
এক পিস।
আচ্ছা, এক পিস আঠারো টাকা, আপনাদের যতগুলো প্রয়োজন।
আর বড়টা বিশ টাকা।
আচ্ছা, বড় একটা সাইজ আছে, একটা আঠারো টাকা, একটা বিশ টাকা। হ্যাঁ, দুই সাইজের দুইটা দোকানে পেয়ে যাবেন। আচ্ছা, এখানে এই কাপ কেক আবার কাপ কেক লাইনার যেগুলো আছে, ছোট আছে বড় আছে, ছোটগুলো কত?
ছোটোগুলো বাস পনেরো টাকা।
ছোটগুলা হচ্ছে বিশটা পনেরো টাকা।
হুম,
আচ্ছা, এখানে এই কেক লাইনারটা কিন্তু একটু হেভি বটমের আছে এবং হেভি, এটা ফয়েলের, এগুলো কত করে?
হ্যাঁ হ্যাঁ, এটা ফয়েলের আট টাকা পিস।
আচ্ছা, এটার পিসটা হচ্ছে আট টাকা, এটা ইউজ করা যাবে। আচ্ছা, কাপ কেকের এখন হচ্ছে যে কাগজের যেটা আছে এগুলো কত করে?
কাগজের
গোলটা পিস পিস পাঁচ টাকা।
পাঁচ টাকা পিস, পাঁচ টাকা।
চার কোনাটা?
তার কোনোটা পাঁচ টাকা।
চার কোনাটা পাঁচ টাকা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখানে হচ্ছে এগুলো কি, এইসব জিনিসগুলো কি? Corn syrup, cake gel, corn, আচ্ছা কর্ন সিরাপ, কেক জেল কত করে এগুলা?
Cake gel, cake gel, corn syrup আশি টাকা।
আশি টাকা একশো গ্রাম।
জি জি
আচ্ছা, সবগুলোই? এটা এটা হচ্ছে কি mix fruit, dry fruit, dry fruit ষাট টাকা।
হ্যাঁ, মিক্স ফ্রুট হচ্ছে ষাট টাকা, ড্রাই ফ্রুট ষাট টাকা।
পাশেরটা কি?
পাঁচ হচ্ছে কেক জেল।
আচ্ছা, এটাই হচ্ছে cake gel, cake improver.
হ্যাঁ, কেক
Cake improver কত করে? একশো গ্রাম,
একশো গ্রাম আশি টাকা।
একশো গ্রাম আশি টাকা। পাশেরটা পাইপিং জেল একশো গ্রাম আশি টাকা।
পাইপিং জেল একশো গ্রাম আশি টাকা।
এটাও হচ্ছে কর্ন সিরাপ আশি, একশো একশো গ্রাম আশি টাকা।
কর্ন সিরাপ একশো গ্রাম আশি টাকা।
আচ্ছা, এখানে হচ্ছে আপনার আমরা তবক দেখতে পাই। আচ্ছা, গোল্ডেন কালার তবক, এটা হচ্ছে ছোট কন্টেনার, এটা কত টাকা?
এটা ছোটোটা ষাট টাকা আর বড়টা, জি, আর বড়টা একশো টাকা।
ছোটটা মাত্র ষাট টাকা। আর বড়টা? বড়টা একশো টাকা। সিলভার এবং গোল্ডেন দুই টাইপেরটা পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে এখান থেকে নিয়ে বিজনেসও করতে পারেন। এখানে প্রিঙ্কেলের বড় বড় যে ইয়েগুলো আছে, প্যাকেটগুলো আছে, সেগুলো নিতে পারেন। আচ্ছা, এখানে হচ্ছে ওনারা আলাদা জারে করে রেখেছে। এখান থেকে আপনি চাইলে বাড়ি, আমরা যে দেখেছি ছোট কন্টেনারগুলো, সেখান থেকে আপনারা চাইলে একশো গ্রাম, দুশো গ্রাম, আড়াইশো গ্রাম এভাবে কিনতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ফস্টার ক্লার্কের বেকিং পাউডার আছে। কত করে কৌটা?
এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কর্নফ্লাওয়ারেরটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা ফস্টার ক্লার্ক না? হ্যাঁ,
হ্যাঁ, পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ছোটোটা হচ্ছে একশো আশি টাকা।
ছোটোটা একশো আশি টাকা। Cocoa powder, Cadbury cocoa powder একশো বিশ টাকা।
আর কোকোপার Cadbury হচ্ছে একশো বিশ টাকা।
আর বেকিং পাউডার
বেকিং পাউডার এটা হচ্ছে বড়টা, বড়টা তিনশো তিরিশ টাকা। আর ছোটোটা হচ্ছে একশো নব্বই টাকা।
তিনশো তিরিশ টাকা। ছোটোটা হচ্ছে একশো নব্বই টাকা। আচ্ছা, ভ্যানিলা পাউডার দেখতে পাচ্ছি, এটা কত করে?
ভ্যানিলা পাউডার একশো গ্রাম একশো বিশ টাকা।
আচ্ছা, ভ্যানিলা পাউডার একশো গ্রাম একশো বিশ টাকা। ওখানে আমরা প্রজাপতি স্টিকার দেখতে পাচ্ছি, ওগুলো কত করে?
আইসিং সুগার এটা পুরোটা সত্তর টাকা।
পুরোটা সত্তর টাকা। আচ্ছা, পাশে হচ্ছে আইসিং সুগার আছে, এটা কত করে?
আইসিং সুগার সত্তর টাকা টাকা টাকা।
সত্তর টাকা। আচ্ছা, তারপর হচ্ছে স্কেল, হ্যাঁ স্কেল কত?
কিচেন স্কেল আছে, কিচেন স্কেল তিনশো টাকা, তিনশো
কিচেন স্কেল তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। আচ্ছা, আর হচ্ছে হ্যাঁ ভিভো ক্রিম কত করে?
চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ, মালয়েশিয়ান cocoa powder.
আচ্ছা, এখানে cake Happy birthday লেখা যে, হ্যাঁ, টপারগুলো কত করে?
টপারটা আছে, টপার এটা পার পিস বিশ টাকা।
পার পিস মাত্র বিশ টাকা করে। আচ্ছা, এখানে কিন্তু আরো সুন্দর আমরা হচ্ছে কেকের মধ্যে যে টপার বলগুলো দেখতে পাচ্ছি, সেটগুলো কত করে?
কেক ডেকোরেশন এটা পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গোল্ডেন সিলভার, এখানে হার্ট শেপ আছে, হ্যাঁ হার্ট শেপ আছে।
হুম, কেক ডল আছে,
আর এখানে হচ্ছে কেক ডল আছে, কেক ডল কত করে?
কেক ডল একশো বিশ টাকা পিস,
একশো বিশ টাকা করে। আচ্ছা, টপার এটা হচ্ছে আরো মানে একটু হেভি।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, গ্লাস টপার কত করে এটা?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা। আচ্ছা, প্লাস্টিক টপার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর হচ্ছে লোগো, লোগো সেট।
এটা এটার এক এক প্যাকেট আশি টাকা।
আচ্ছা, এক প্যাকেট মাত্র আশি টাকা। স্প্যাচুলা কত করে?
স্প্যাচুলা একশো দশ টাকা,
একশো দশ টাকা। স্প্যাচুলার যে সাথে ব্রাশ যেটা সিলিকন, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা।
আচ্ছা, এখানে আমরা কাটার দেখতে পাচ্ছি রেনবো ডিজাইন, এটা কত?
এটা আশি টাকা।
আচ্ছা, এই স্প্যাচুলাটা কত যেটা হচ্ছে উডেন ডিজাইন করা?
হ্যাঁ, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। প্যালেট নাইফ
ফ্ল্যাট ন্যাপ একশো দশ টাকার আছে, একশো বিশ টাকা আছে।
আচ্ছা একশো দশ টাকা, আর বড়টা হচ্ছে একশো বিশ টাকা।
মিডিয়াম
আচ্ছা, এটা এটা কি মেজারমেন্ট কাপের যে নতুন একটা ডিজাইন আসছে, এটা হচ্ছে সেই ডিজাইনটা, রেইনবো কালার, মাত্র একশো বিশ টাকা করে।
মেজারমেন্ট কাপ এটা হচ্ছে একশো বিশ টাকা। আর এটা
আচ্ছা, এখানে সব ধরনের জিনিস এমনিতেও পেয়ে যাবেন। তো আমরা হচ্ছে সবকিছু এক ভিডিওতে হয়তো দেখানো সম্ভব না, আপনাদের কোনো কিছু লাগলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
কেক মোল্ড আছে,
আমরা এখন চলে যাব হচ্ছে মোল্ডের দিকে। আচ্ছা, এটা হচ্ছে পাউন্ড কেকের মোল্ড, তাই না?
হুম, পাউন্ড কেকের মোল্ড।
পাউন্ড কেকের মোল্ড এটা কত?
এটা হচ্ছে
খুলো, একটা খুলো।
একশো বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে নন স্টিক একশো বিশ টাকা। হ্যাঁ, নন স্টিক একশো বিশ টাকা। এটা এটা হচ্ছে কয় পাউন্ডের?
এটা কাপ কেকের মোল্ড, পাউন্ড নয় ইঞ্চি, দেড় পাউন্ড, দেড় পাউন্ড,
পাউন্ড এটা হচ্ছে এটা হচ্ছে দুই পাউন্ডের মোল্ড। আচ্ছা, চকলেট টপারের জন্য যে আমাদের সিলিকন মোল্ডগুলো আছে, এগুলো কত করে?
একশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা। পিৎজা প্যান কত করে?
যেখানে একশো বিশ টাকা আছে, এগারো ইঞ্চি একশো বিশ টাকা।
এগারো ইঞ্চি একশো বিশ টাকা থেকে শুরু করে
আর নন স্টিকেরটা হচ্ছে সেট সাড়ে চারশো টাকা,
সেট আছে নন স্টিকে, সেটা সাড়ে চারশো টাকা করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি এসে নিয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে রোজ নজেল, রোজ তৈরি করার জন্য যে স্ট্যান্ডটা, রোজ স্ট্যান্ড কত এটা?
বাট চল্লিশ টাকা,
এটা মাত্র চল্লিশ টাকা। আমরা কেক ডল কেক যখন বানাই তখন এই মোলটা প্রয়োজন হয়। এটা কত?
একশো চল্লিশ টাকা মিডিয়াম সাইজ।
একটা মাত্র একশো চল্লিশ টাকা। আচ্ছা, এটা কিন্তু আসলে পুডিং বক্স, হ্যাঁ, এটা কিন্তু কেক মোল নয়। পুডিং বক্স কত এটা?
পুডিং বক্সের পুরো সেট সাড়ে তিনশো টাকা,
আচ্ছা, ভিতরে অনেকগুলো আছে, পুরো সেট কয় সেট আছে ভিতরে?
চার পিস
চার পিস আছে। কত?
সাড়ে তিনশো টাকা,
মাত্র সাড়ে তিনশো টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা। আচ্ছা, কাপ কেকের এখানে একটা আমরা স্ট্যান্ড দেখতে পাচ্ছি, প্লাস্টিকটা টান দেন, প্লাস্টিকটা টান দেন।
একশো বিশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কাপ কেকের ননস্টিক, এটা হচ্ছে একশো বিশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে আমরা হচ্ছে কেকের উপরে যে টপ দেই হাই, ওইটা, এটার প্রাইস কত?
হাই কেক এরপর আশি টাকা,
মাত্র আশি টাকা। আচ্ছা, এখানে একটা স্কোয়ার শেপের আমরা মোল দেখতে পাচ্ছি, এটা কত?
পাঁচ ইঞ্চি ষাট টাকা,
পাঁচ ইঞ্চি ষাট টাকা। আচ্ছা, পাঁচ ইঞ্চির যেগুলো আছে সেগুলো সব ষাট হবে।
ষাট টাকা। আর সাত ইঞ্চিরগুলো আশি টাকা,
আচ্ছা, সাত ইঞ্চিরগুলো আশি টাকা হবে। আর
আট ইঞ্চিরগুলো নব্বই টাকা, ইঞ্চি থেকে এক এক দশ টাকা বেশি।
আট ইঞ্চিরগুলো নব্বই টাকা। দশ ইঞ্চি বারো ইঞ্চি পর্যন্ত কত?
বারো ইঞ্চি হচ্ছে একশো ষাট টাকা,
আচ্ছা, বারো ইঞ্চি হচ্ছে একশো ষাট টাকা। তো আপনারা সরাসরি দোকানে চলে আসবেন।
আর দশ ইঞ্চি হচ্ছে একশো চল্লিশ টাকা।
তো এই শপটি যদি আপনারা সরাসরি খুঁজে না পান তাহলে হাজারী ট্রেডার্সের এই ফোন নাম্বারটিতে কল করে চলে আসবেন। আর মার্কেটটির নাম হচ্ছে সিটি কর্পোরেশন মার্কেট। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।